আপনি তো সবকিছুই শুনলেন। হিমানির চলাফেরা আমার কাছে মোটেও ভালো লাগছে না, আর তাই আর দেরি করতে চাইছি না। আমি চাই হিমানিকে খুব তাড়াতাড়ি বিয়ে করতে। এখন বলুন, আপনি কি এতে রাজি আছেন?
রাজপুত্র, তুমি যেটা বলবে সেটাই হবে, কিন্তু আমার মনে হয় হিমানিকে আরো একটু সময় দিলে ভালো হতো।
আমি তো সেটাই চেয়েছিলাম, কিন্তু হিমানি বড্ড অবাধ্যতা শুরু করেছে, যেটা আমি মোটেও পছন্দ করি না। আর তাই তো আমি ওকে আর সময় দিতে চাইছি না। বিয়ের ব্যবস্থা করুন।
আর ঠিক আছে, আমি একবার হিমানির সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি।
ওদিকে রাজা সারাটা দিন ধরে রাজ্য সামলিয়ে একেবারেই ক্লান্ত হয়ে যায়। তারপর রানী এরকম ভাবে অসুস্থ হয়ে থাকায় মহারাজ যেন একেবারেই একাকী হয়ে পড়ে আর সে একাকী বারান্দায় পায়চারি করতে থাকে।
আর কতক্ষণ এভাবে পায়চারি করব? আর পারছি না, বড্ড ক্লান্ত হয়ে গেছি। আমার যে বড্ড কষ্ট হচ্ছে, মনে হচ্ছে সত্যি আমার বিশ্রাম নেওয়া দরকার। কিন্তু আমি কিভাবে বিশ্রাম নিতে পারি? আমি তো চাইলেও বিশ্রাম নিতে পারবো না, কারণ আমার তো মনটা বড্ড অস্থির হয়ে থাকে। আমার রানীর এই অবস্থা, তারপর আমার রাজ্যের প্রজাদের উপর দায়িত্ব, এসব কিছু সামলে কি করে আমি নিজেকে সময় দেব? ভেবেছিলাম আমার সন্তান আমার রাজ্যের হাল ধরবে, কিন্তু সেটা তো হলো না। সব কিছু এলোমেলো হয়ে গেল, আমার রানী পাগল হয়ে গেল। আমি এত চেষ্টা করেও আমার রানীকে সুস্থ করতে পারলাম না। তারপর আমার কেন জানি না মনে হয় তা আমার চারপাশে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, কিন্তু বুঝতে পারছি না কে বা কারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলেছে। জানি না আমি একা একা কতটা দিন লড়াই করতে পারবো। এ বিধাতা, তুমি আমাকে শক্তি দাও, আমি যেন লড়াই করে টিকে থাকতে পারি। আর আমার রানীকে সুস্থ করে দাও বিধাতা, সুস্থ করে দাও।
রাজু জঙ্গলে কাঠ কাটতে থাকে। তখনই রাজু একটা নুপুরের আওয়াজ শুনতে পায় আর সে বুঝতে পারছিল কেউ একজন আওয়াজ করে তার দিকেই এগিয়ে আসছে। রাজু কাঠ কাটা থামিয়ে দাঁড়িয়ে পড়ে।
মনে হচ্ছে কেউ আমার পেছনে এসে দাঁড়িয়েছে। আমি ঠিক বুঝতে পারছি। আমি নুপুরের শব্দ শুনতে পেলাম, কিন্তু এই জঙ্গলে এরকম নুপুরের শব্দ করে কে আমার কাছে এসে দাঁড়াবে? পিছনে ঘুরে তাকাতে সাহস হচ্ছে না। আমাকে যে ঘুরে তাকাতেই হবে আর দেখতে হবে কে কে আমার কাছে এসে দাঁড়িয়েছে।
এ কথা বলে রাজু পেছন ঘুরে তাকায় আর সে যা দেখে আর সেটা দেখে একেবারেই অবাক হয়ে যায়। সে দেখতে পায় যে সেই জলপরীটা একটা সাধারণ মেয়ের রূপে এসে তার কাছে দাঁড়িয়েছে।
এ কি জলপরি, তুমি এখানে এসে দাঁড়িয়েছো যে? আর তাছাড়া তুমি তো জলপরি, তুমি কিভাবে একটা সাধারণ মেয়ের রূপে এসে আমার কাছে দাঁড়িয়েছো?
বাহ রাজু, তুমি তো দেখছি আমায় সত্যি সত্যি চিনে ফেলেছ। আমি তো ভেবেছিলাম তুমি আমাকে চিনতেই পারবে না।
তোমাকে আমি চিনতে পারবো না জলপরি? তোমার কথা কি আমি ভুলতে পারি? তোমাকে দেখার পর থেকে বারবার তোমার মুখখানা আমার চোখের সামনে ভেসে ওঠে, আর তাই তোমাকে একবার দেখেই আমি চিনতে পেরেছি। কিন্তু জলপরি, তুমি এভাবে আমার কাছে কেন এসেছো আর কেন এভাবে সাধারণ মেয়ের রূপ ধারণ করেছো?
আমি যদি সাধারণ মেয়ের রূপ না ধারণ করি তাহলে কি আর তোমার কাছে আসতে পারতাম বলো তো? তোমার কাছে যে আমাকে আসতেই হতো রাজু, কারণ আমি জানি তুমি আমার জন্য অপেক্ষা করেছিলে, আর আমি তোমার অপেক্ষা কি করে অবহেলা করতে পারি বলো তো?
হ্যাঁ জলপরি, সত্যি আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। কিন্তু জলপরি, তুমি এসেছো ঠিক আছে, কিন্তু আমাকে কথা দাও তুমি আর আমাকে ছেড়ে কোথাও চলে যাবে না।
আমি তো তোমার কাছেই থাকতে চাই, কিন্তু ওরা যে আমাকে তোমার কাছে থাকতে দেবে না। তাই তো আমাকে চলে যেতে হবে রাজু, আমাকে চলে যেতে হবে। ওই তো ওরা আমাকে ডাকছে। আমি যাচ্ছি রাজু, আমি যাচ্ছি। এ কথা বলে জলপরি সেখান থেকে চলে যেতে থাকে।
জলপরি, যেও না, যেও না জলপরি, যেও না জলপরি, জলপরি, জলপরি।
রাজু জলপরি জলপরি বলে চিৎকার দিয়ে ওঠে আর তার ঘুম ভেঙে যায়। আর সে দেখতে পায় সে তার ঘরেই ঘুমিয়েছিল। রাজুর চিৎকার শুনে রাজুর মা তাড়াতাড়ি করে ঘরে চলে আসে।
এ কি রে বাবা, কি হয়েছে কি? তুই এভাবে চিৎকার করে উঠলি কেন? তুই কি কোনো খারাপ স্বপ্ন দেখেছিস?
এ কি, তার মানে আমি এতক্ষণ যেটা দেখছিলাম, স্বপ্ন দেখছিলাম, ওই জলপরি তাহলে সত্যি সত্যি আমার কাছে আসেনি। কিন্তু আমি এরকম স্বপ্ন কেন দেখলাম? আর আমি যে স্বপ্নটি দেখেছি এটা তো কখনো কোনো দিনও বাস্তব হবে না। তাহলে এমন স্বপ্ন দেখার মানে কি? আমার বড্ড অস্থির লাগছে। আমার মনে হচ্ছে আমি ছুটে ওই জঙ্গলে চলে যাই। কি করব, কি যে করব আমি?
কি হলো কি রাজু, তুই এভাবে চিৎকার করে উঠলি কেন বল? তোর কি শরীর টরীর খারাপ লাগছে? মাকে খুলে বল বাবা।
রাজু রাজুর মায়ের কোনো কথার উত্তর না দিয়ে অন্যমনস্ক হয়ে তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে যায়।
এ কি রাজু, কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস তুই বাবা? দাঁড়া, আমার কথাখানা শুনে যা, শোন আমার কথা। এ কি, ছেলেটা আমার কোনো কথা না শুনে চলে গেল। আর ও ঘুম থেকে এভাবে চিৎকার করে উঠলো কেন? কিছুই তো বুঝতে পারছি না। আর তাছাড়া আমার ছেলেটা সেদিন তো বলেছিল যে ওই জঙ্গলে নাকি কোনো এক মেয়ের কান্নার আওয়াজ শুনতে পেয়েছিল। আচ্ছা, আমার ছেলেটার উপর আবার কোনো দুষ্টু পেতনির ভর করেনি তো? না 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 না, আমার যে এবার বড্ড ভয় করছে। আমাকে কিছু একটা করতেই হবে। আমাকে এবার তান্ত্রিক বাবার সাথে একটু কথা বলতে হবে, আর রাজুকে সেই তান্ত্রিক বাবার কাছে নিয়ে যেতে হবে। যাই, আমি বরং জুইয়ের সাথে কথা বলে তান্ত্রিক বাবার কাছে যাই। আমার মনে হচ্ছে কোনো না কোনো পেতনি নিশ্চয় আমার ছেলেটার উপর ভর করেছে।
বৈদ্যমশাই, ওদিকে দেখলাম রানীমার জ্ঞান ফিরে এসেছে। আপনি এমন কি বিষ দিলেন যে বিষের প্রভাবেও রানীমার কোনো ক্ষতি হলো না, রানীমার জ্ঞান ফিরে এসেছে।
সত্যি বলতে আমি যে বিষ রানীমাকে দিয়েছি তাতে করে তো রানীমার এত সহজে জ্ঞান ফিরে আসার কথা নয়। আমি তো ভেবেছিলাম দিনের পর দিন রানীমা অচেতন হয়ে থাকবে আর আমি একটু একটু করে তার শরীরে বিষ প্রয়োগ করতে থাকবো, কিন্তু না, রানীমার দেখি ওই বিষের প্রভাবে কোনো ক্ষতি হচ্ছে না।
তাহলে তো দেখছি রানীমাকে আস্তে আস্তে বিষ প্রয়োগ করে আপনি তার কোনো ক্ষতিই করতে পারবেন না। তাছাড়া আমাদের হাতে সময় খুব বেশি নেই, আমাদের তো এই রাজ্যটাকে দখল করতেই হবে। আর তাই আপনি এক কাজ করুন, আজ রাতে আপনি রানীমার শরীরে বিষাক্ত বিষ প্রয়োগ করবেন, যেন সকালে রানীমার জ্ঞান ফিরে না আসে।
সে না হয় আমি করে নেব কোন, কিন্তু মহারাজ যদি এসব কিছু জানতে পারে তখন কি হবে সেটা বুঝতে পেরেছেন?
সব কিছুর শখ আমার করে নেওয়া হয়ে গেছে। রাজ্যপথে আপনি শুধু আগে রানীকে শেষ করুন, আর মহারাজকে শেষ করার দায়িত্ব আমার।
কি বলছেন কি, আপনি মহারাজকে মাঝরাতে শেষ করে দেবেন? আপনি তো তার সাথে কিছুতেই পেরে উঠবেন না। আর তাছাড়া সবাই যদি জানতে পারে তাহলে কি হবে একবার ভেবে দেখেছেন?
রাজ্যের লোকজন সবাইকে আমি কোনোভাবে সামলে নেব, কিন্তু রাজবৈদ্য, আমি আর দেরি করতে চাইছি না। আপনি কোনোভাবে রানীমার শরীরে আজ ওই বিষ প্রয়োগ করে ফেলবেন। তারপর মহারাজ কাল এমনিতেই দুর্বল হয়ে পড়বে, আর তার এই দুর্বলতার সুযোগ দিয়ে আমি তাকে শেষ করব। তারপর রাজ্যবাসীকে জানিয়ে দেব মহারাজ রানীমার শোকে নিজে নিজে আত্মহত্যা করেছে। আর তারপর এই রাজ্যের রাজা হব আমি, আর আপনাকে বানাবো আমি রাজমন্ত্রী।
বাহ বাহ মন্ত্রীমশাই, আপনার বুদ্ধি তারিফ না করে পারছি না। ঠিক আছে, তাহলে আজ রাতে আমি রানীমার শরীরে বিষ প্রয়োগ করব।
ওদিকে সকাল সকাল জলপরি তার পছন্দের জায়গায় এসে আন মনে বসে থাকে। আজ সারাদিন আমি এখানেই থাকবো। আমি আজ মৎস্যপুরীতে ফিরে যাব না। আমার এখানে অনেক ভালো লাগছে। সারাটা দিন আমি নিজেকে সময় দেব। আর কদিন পরে তো আমার এখানে আসার অনুমতিও থাকবে না। আমি চিরকালের মতোই মৎস্য রাজপুত্রের হাতে বন্দী হয়ে যাব। তাই যে কদিন আমি ওই রাজপুত্রের হাতে বন্দী হয়ে না থাকছি, সে কদিন আমি এখানে আসব। এখানে এসে এসে বসে থাকবো, নিজের মনের কষ্টগুলোকে ভোলার চেষ্টা করব, মনকে শান্ত করার চেষ্টা করব। তবে আজ আমি এখানে কাঁদবো না। আমি চেষ্টা করব আমি যেন আমার মনটাকে ভালো করতে পারি। এ কথা বলে জলপরি আনমনে সেই নদীর তীরে বসে সময় কাটাতে থাকে। ওদিকে রাজু ঘুম থেকে উঠেই আর কোথাও একটু দেরি না করে সে সেই জঙ্গলের পথ দিয়ে ছুটতে থাকে।
আর ছুটতে ছুটতে সে অবশেষে নদীর তীরে পৌঁছে যায়। আর যখন সে নদীর তীরে পৌঁছয়, সে দেখতে পায় যে জলপরী সেই নদীর তীরেই বসে আছে। জলপরীকে দেখে রাজু মনে মনে ভীষণ খুশি হয়।
ওই তো জলপরি, জলপরি আজ নদীর তীরে বসে আছে। তার মানে আজ জলপরীর সাথে আমার দেখা হয়ে গেল। ভালো হয়েছে, আজ আমি জলপরীর কাছে যাব, তার সাথে কথা বলবো, আর আমি জানার চেষ্টা করব ওই জলপরীর মনে কষ্টটা কি, আর কেন সে রোজ ওভাবে কাঁদে, আর তাছাড়া আমি কেন তার মুখখানা এভাবে বারবার চোখের সামনে দেখতে পাই। হয়তোবা জলপরীর কাছে গিয়ে আমি যদি এসব প্রশ্নের উত্তর চাই, তাহলে জলপরি নিশ্চয়ই আমাকে সব কিছু জানাবে। কিন্তু আজ আর জলপরি এখানে আনমনোভাবে বসে আছে, কিন্তু ও তো কাঁদছে না। তাহলে কি আজ জলপরি মনটা ভালোই আছে? যাই হোক, দূরে দাঁড়িয়ে থেকে এইসব প্রশ্নের উত্তর আমি পাবো না। যাই, জলপরীকে গিয়ে বরং সবকিছু জিজ্ঞাসা করি।
এই কথা বলে রাজু জলপরীর কাছে এগিয়ে যেতে থাকে। ওদিকে রাজুর মা জুইদের বাড়িতে গিয়ে হাজির হয়।
জুই মা, কোথায় তুই?
রাজুর মায়ের ডাকে জুই ঘর থেকে বেরিয়ে আসে।
কি কাকি, তুমি আমাদের বাড়িতে হঠাৎ এলে যে? তুমি তো কখনো এইভাবে আমাদের বাড়িতে আসো না। কিছু হয়েছে নাকি? তোমার শরীর টরীর ঠিক আছে তো? রাজু ঠিক আছে তো?
কিছু ঠিক নেই রে মা, আমার রাজু ঠিক নেই। আর আমি তাই তো বড্ড চিন্তায় আছি। আমি আর কোনো দিকে কোনো দিশা না পেয়ে তোর কাছে ছুটে এসেছি রে মা। এখন একটা কিছু ব্যবস্থা করতেই হবে।
কি বলছো কি কাকি, রাজু ঠিক নেই মানে? কি হয়েছে কি রাজুর? আর তাছাড়া রাজু কোথায়? ও বাড়িতে আছে নাকি? তাহলে চলো চলো তাড়াতাড়ি তোমাদের বাড়িতে যেতে হবে।
না না, আমরা এখন বাড়িতে যাব না, আমরা অন্য কোথাও যাব। চল মা, আমার সাথে একটু চল।
কিন্তু কাকি, তুমি এখন অন্য কোথাও যাবে কেন? এই তো একটু আগে বললে যে রাজু নাকি ঠিক নেই। রাজুকে ফেলে রেখে আমাদেরকে অন্য কোথাও যাওয়াটা ঠিক হবে বলো তো?
বলছি রে মা, সব কিছু আমি বলছি, রাজু বাড়িতে নেই।
কি বলছো কি, রাজু বাড়িতে নেই? আমি তো তোমার কথা কিছু বুঝতে পারছি না কাকি, তুমি আমাকে সবকিছু খুলে বলো তো।
এরপর রাজুর মা জুইকে সব কিছু খুলে বলে। এই সব কিছু শুনে জুই তো একেবারেই অবাক হয়ে যায়।
কি বলছো কি কাকি, রাজুকে পেতনিতে ধরেছে? তাহলে এখন কি হবে বলো তো? না না না, আর একটু দেরি করা যাবে না, চলো এক্ষুনি তান্ত্রিকের কাছে যাই, না হলে দেরি হয়ে যাবে। আর আমার রাজুর যদি বড় কোনো ক্ষতি হয়ে যায় তখন কি হবে বলো তো?
এরপর রাজুর মা এবং জুই মিলে তান্ত্রিকের কাছে যাওয়ার জন্য রওনা দেয়। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কাঠুরিয়া ও জলপরী প্রেম গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।